বাচ্চাদেরও কিন্তু মাথা ব্যথা হয় এবং যেটা হয় সেটা হচ্ছে বাচ্চাদের মাথা ব্যথা আমরা কিন্তু কেউ গুরুত্ব দিতে চাই না। এটা কিন্তু ঠিক না। কারণ বাচ্চাদের অনেক সময় মাইগ্রেন হয় কিন্তু। এবং আমরা জানি যে মাইগ্রেন হলে প্রচণ্ড মাথা ব্যথা হয়। বাচ্চা কিন্তু স্কুলে যেতে চায় না এবং অনেক সময় বাচ্চাদের অ্যাবডোমিনাল মাইগ্রেনও দেখা যায়। দেখা যাচ্ছে এক বিশেষ ধরনের মাইগ্রেন যেখানে পেট ব্যথা হয়। এরকমও কিন্তু দেখা যায়। তো যাই হোক, বাচ্চারা যদি মাথা ব্যথার কথা বলে এটা সিরিয়াসলি নিবেন এবং কেন হচ্ছে সেজন্য একজন নিউরোলজিস্টের সাথে অবশ্যই পরামর্শ করবেন। কারণটা বের করতে হবে। জ্বর হলে বাচ্চাদের মাথা ব্যথা হয়, বাচ্চাদের কিন্তু সাইনোসাইটিস হয়, নাক ইনফেকশন হয়। এছাড়া যেকোনো সিস্টেমিক ইনফেকশনে যেমন টনসিলাইটিস বাচ্চাদের খুব কমন। তাদের সেখান থেকে দেখা যাচ্ছে মাথা ব্যথা হচ্ছে, এরকমও হয়। দাঁতে যদি ব্যথা করে বাচ্চাদের দাঁতে অনেক সময় সমস্যা হয়। সেখান থেকেও কিন্তু মাথা ব্যথা করতে পারে। তা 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 মাথা ব্যথা নিয়ে কোনো বাচ্চা যদি কমপ্লেইন করে, অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। নিশ্চয়ই আপনি এর ভালো সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।